আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের একটা অঙ্ক দেখব আমরা, যেখানে অনুশীলনী 1.1-এর 5 নম্বরের অঙ্কটা, বইয়ের মধ্যে 5 নম্বরের অঙ্কটা, যেখানে দেওয়া আছে u equal x 3 x to 3 less than equal x less than equal 20 n element of Z, আর এ এর মান দেওয়া আছে এক্স is to x বিজোড় সংখ্যা এবং b equal x is to x মৌলিক সংখ্যা। আচ্ছা, এখানে বলছে নিম্নের সেটগুলো তালিকা পদ্ধতিতে লিপিবদ্ধ করো। এ কে তোমার হচ্ছে সেটের তালিকা করতে হবে, বি এর, সি, ডি। এবারে আমরা আগে ইউটা বুঝে নিই, কারণ ইউ হচ্ছে কি, এই যে এক্স, এক্স হচ্ছে ইউ এর এলিমেন্ট। তাহলে কি বলা আছে 3 গ্রেটার দ্যান ইকুয়াল, তার মানে হচ্ছে 3 এর থেকে 3 এবং 3 এর থেকে সকল বড় সংখ্যা হচ্ছে এক্স এর মান। তো এটা কত পর্যন্ত? এটা হচ্ছে 20 এবং 20-এর থেকে ছোট। তার মানে আমরা চিন্তা করতে পারি 3 থেকে 20 বা 20 পর্যন্ত হচ্ছে আমাদের কি এই যে তোমার ইউ এর এলিমেন্ট, সেটাই দেওয়া আছে you equal 3 থেকে একদম 20 পর্যন্ত। আর আমাদের বলা ছিল কি যে 20 থেকে ছোট এবং 20 সহ তার থেকে ছোট হবে কিসের মান? এক্স এর মান, এবং 3 এর থেকে বড় এবং 3 সহ সব হচ্ছে এই এক্স এর মান। আর এর মান বলা আছে এক্স is to x বিজোড় সংখ্যা, তার মানে এক্স এর যে মান বা ইউ এর যে মান তার কি যত বিজোড় সংখ্যা আছে সবগুলো কার মান? এ এর মান। আর বি হচ্ছে কি এক্স এর মৌলিক সংখ্যা। এই যে এক্স, এইটা হচ্ছে কি এই সবগুলো হচ্ছে কি তোমার এক্স এর মধ্যে মৌলিক সংখ্যা যারা আছে তারা হচ্ছে কি বি এর এলিমেন্ট বা বি, আর এ হচ্ছে কি এই এক্স এর মধ্যে যতগুলো বিজোড় সংখ্যা আছে সব। তাহলে আমরা দেখতেছি কি যে এ এর মধ্যে বিজোড় সংখ্যা কারা? 3 5 7 9 11 13 15 17 19। তাহলে এ সেট হচ্ছে এই 3 5 7 9 11 13 আর 15 17 19। এবার বলা ছিল কি মৌলিক সংখ্যা। তা মৌলিক সংখ্যা কারা? যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে দেখো আমরা পাইছি কত? 3 5 7 11 13 17 19। আচ্ছা বলতো তুমি এর মধ্যে কোনো সংখ্যায় কি ভাগ করতে পারবে? অবশ্যই না। তাহলে এরা হচ্ছে কি মৌলিক সংখ্যা, এরা হচ্ছে বি সেটের এলিমেন্ট বা বি সেট। এবার দেখো যে আমার পরের প্রশ্নটা কি ছিল? পরের প্রশ্নটা ছিল যে সি দেখাবো। সি এর জন্য কন্ডিশন দিয়েছি কি যে x x element of A, তাহলে এক্স কিসের মান? এ এর এলিমেন্ট, মানে এ এর মান, এবং বলছে বি এলিমেন্ট অফ এক্স। তার মানে হচ্ছে এবং বলতে কি বোঝায়? এবং বলতে বোঝায় যেই মানগুলো এ এবং বি এর মধ্যে আছে, কিসের মধ্যে? এ এবং বি এর মধ্যে, তারাই কেবল সি এর মান। এই যে এবং কথাটা থাকলে আমাদের বুঝতে হবে আমাদের এখানে ইউনিয়ন করতে হবে, এবং এর জন্য কি আমাদের ইউনিয়ন করতে হবে। ইউনিয়ন মানে হচ্ছে কি? ইউনিয়ন মানে হচ্ছে শুধুমাত্র কমন, শুধুমাত্র কমন যেই সংখ্যাগুলো দুইজনের মধ্যেই আছে এমন সংখ্যাকে আমরা ইউনিয়ন বলবো। এবং দ্বারা কি বোঝাবে? ইউনিয়ন। একথা মাথায় রাখতে হবে যে এবং দ্বারা ইউনিয়ন বোঝাচ্ছে। আর নিচে দেখো এখানে আছে অথবা, অথবা মানে হচ্ছে আমার ইন্টারসেকশন, অথবা মানে কি ইন্টারসেকশন মানে হচ্ছে তোমার যে কমন আনকমন সব। এবার দেখো আমরা সি যদি চিন্তা করতে চাই, এ ইউনিয়ন বি, তাহলে সে দেখতে হবে কি এদের মধ্যে কারা কারা কমন আছে। দেখো 3 দুজনের মধ্যে আছে, নিলাম আমরা একটা 3, 5 দুজনের মধ্যে আছে, নিলাম একটা 5, 7 দুজনের মধ্যে আছে, 11 দুজনের মধ্যে আছে, 13 দুজনের মধ্যে আছে। কিন্তু দেখো এখানে 15 আছে কিন্তু এখানে কিন্তু নাই, তার মানে হচ্ছে আমাকে 15 আমি নিতে পারবো না, 15 বাদ। এবার দেখো 17 এখানে আছে, এখানে 17 আছে, 19 এখানে আছে, 19ও এখানে আছে। শুধুমাত্র কমন এলিমেন্টগুলো হচ্ছে আমার কিসের মান? সি এর মান। কমন এলিমেন্টগুলো কিসের মান? সি এর মান। তাহলে সি পাইতেছি কত? 3, 5, 7, 11, 13, 17, 19। ডি, তো ডি এর জন্য কি বলা ছিল? অথবা। তা আমি আগে বলছিলাম কি অথবা মানে হচ্ছে আমাদের ইন্টারসেকশন করতে হবে। ইন্টারসেকশন মানে কি কমন আনকমন সব। তাহলে ইন্টারসেকশন কার কার? এ আর বি এর ইন্টারসেকশন করলে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে কি ডি এর মান, তাহলে হচ্ছে এ ইন্টারসেকশন ডি। তাহলে আমরা এ এর মান লিখলাম, ডি এর মান, সরি বি এর মান লিখলাম। এবার দেখো 3 দুই জায়গায় কমন আছে, নিতে পারবো 3, 5 দুই জায়গায় কমন আছে, নিতে পারবো 5, 7 দুই জায়গায় আছে, নিলাম 7। এবার দেখো 9 কিন্তু এখানে আছে কিন্তু এইখানে কিন্তু নাই, কিন্তু বলা ছিল কি যে কমন আনকমন সব, তার মানে 9 কি আনকমন, তো 9ও নিতে হবে, নিলাম 9। এবার দেখো 11 দুই জায়গায় আছে, 13 দুই জায়গায় আছে, 15 কিন্তু এখানে নাই, কিন্তু আমার নিতে হবে, 15ও নিলাম। এবার দেখো 17 এখানে আছে, নিলাম, 19 এখানে আছে, নিলাম, হচ্ছে কমন আনকমন সব নিলাম। এটা হচ্ছে আমার ডি এর মান। চলো এবার আমরা 6 নম্বর অঙ্কটা দেখি। এখান থেকে আছে ভিনচিত্রে এ এবং বি সেটের উপাদানগুলোর সংখ্যা দেখানো হলো। মানে তুমি কি উপাদানগুলোর কি দেখানো হয়েছে? সংখ্যা, উপাদানগুলো নয় কিন্তু বলা হয়েছে উপাদানগুলোর সংখ্যা দেখানো হয়েছে। যদি number of A equal number of B হয় তবে নির্ণয় করো এক্স এর মান আর হচ্ছে এন এ ইউনিয়ন বি এবং N A intersection B inverse, B inverse কথা মনে রাখতে হবে। এবার দেখো বলা আছে 3x, দুইটা সার্কেলের মধ্যে দেওয়া আছে 3x, এই 3x কার এলিমেন্ট? এ এর এলিমেন্ট। আবার এখানে দেওয়া আছে এক্স, এই এক্সও কার এলিমেন্ট? এ এর এলিমেন্ট। এবার বি এর বলা আছে 2x plus 8, আবার এখানে এক্স, তার মানে এই এক্স হচ্ছে কি দুজনের মধ্যে কমন প্রপার্টি, দুজনের মধ্যে কি কমন, এক্স হচ্ছে দুজনের মধ্যে কমন। আর এই যে 3x আর হচ্ছে 2x plus 8, এটা হচ্ছে কি সিঙ্গেল এ এবং বি এর মান।
তাহলে আমরা ভেন চিত্রে কী পাচ্ছি? Number of A equal 3x plus x, এই যে এটা এক্স, এটা কি plus, number of B equal x, আর এটা হচ্ছে plus x plus 2x plus 8। এবার number of A union B হচ্ছে এ ইউনিয়ন বি মানে কি হচ্ছে কমন আনকমন সব যা আছে। তাহলে এখানে ছিল 3x, এর মান কত 3x plus x, আর হচ্ছে এখানে নিলাম 2x plus 8, কারণ এক্স কি দুটোর মধ্যে কমন ছিল। এবারে number of A inverse B, এখন দেখো বি ইনভার্স, বি ইনভার্স মানে কি? বি ইনভার্স মানে হচ্ছে টোটাল সেট থেকে বিটা তোমার মাইনাস করতে হবে। তাহলে হচ্ছে বি এর টোটাল সেটটা কত পাচ্ছিলাম আমরা? এক্স, এই জিনিসটা পাচ্ছিলাম, এই যে x plus 2x plus 8। তাহলে এর থেকে আবার একে যদি আমরা বিয়ে করি তাহলে কি থাকবে? 0। তার মানে হচ্ছে আমরা পাচ্ছি শুধুমাত্র এ এর মান, মানে হচ্ছে 3x। এবার আসো সমাধানে। এ নাম্বারে কি বলা ছিল? এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে বলা ছিল কি নাম্বার অফ এ সমান নাম্বার অফ বি। এবার এই যে নাম্বার অফ এ এর মান পাইছি এটা হলে বসাও 3x plus x, number of B এর মান যেটা পাইছি এটা বসাও। এবারে সহজ ক্যালকুলেশন, এই দুটো যোগ করলে আসে 4x, আর এখানে দুটো যোগ করলে আসে 3x plus 8। এবার এটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস, মানে হচ্ছে কি 4x minus 3x equal 8, মানে হচ্ছে x equal 8। আমরা x এর মান পাচ্ছি কত? 8। এবার দেখো পরেরটা, পরে কি বলছিল যে এন এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে। এখন এক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, সূত্র হচ্ছে কি যে তোমার এন এ ইউনিয়ন বি যদি থাকে তাহলে সূত্র হচ্ছে N number of A number of B minus number of A intersection B. মনে রাখতে হবে কি ইন্টারসেকশন বি। তাহলে এটা হচ্ছে কি তোমার সূত্র, এটা হচ্ছে সূত্র, এটা অঙ্কের ইয়া না, এটা হচ্ছে কি তোমার সূত্র, জাস্ট মুখস্থ পার্ট। এটা হচ্ছে এইটুকু অংশকে তোমার মুখস্থ রাখতে হবে। এবারে বসো যে মান পাইছি নাম্বার অফ এ এর মান ছিল 3x R plus 3x plus x, আর হচ্ছে কি নাম্বার অফ বি এর মান হচ্ছে x plus 2x plus 8, আর এইটার মান হচ্ছে কি কমন যে প্রপার্টি যেটা আছে, তো কমন প্রপার্টি কী ছিল দুজনের মধ্যে কমন প্রপার্টি ছিল এক্স, তাহলে number of A intersection B হচ্ছে কি এক্স। এবারে এই মাইনাস এক্স আর এই প্লাস এক্স কাটাকাটি, তাহলে থাকতেছে কি 3 আর 1 4, 4 আর 2 6, 6x plus 8, 6x plus 8। এবার এক্সের মান কত পেয়েছিলাম দেখো তো 8, এক্সের মান পেয়েছিলাম 8। এবারে বসাও এক্সের জায়গায় 8, তো 6টা 48 আর 8 কত হয় 56, 56 হচ্ছে আমার আনসার। এবার দেখো পরের বারে কি বলা ছিল যে number of A intersection B inverse, তো number of A intersection B inverse এখানে আমরা দেখছি কত 3x। তাহলে আমরা জাস্ট শুধুমাত্র কী করবো এখানে যে 3x, এক্সের মানটা বসাই দিলাম 8, তাহলে আসছে 3 8 24, এটা হচ্ছে আমার আনসার।